যদি তুমি এই মুহূর্তে নিজের জীবনে অবমূল্যায়িত মনে করো, যদি তোমার পরিশ্রম, তোমার প্রচেষ্টা, তোমার ভালোবাসা কেউ বুঝতে না পারে, তাহলে একটাই কথা মনে রেখো, পৃথিবী কখনোই তোমাকে তোমার ইচ্ছে মতো দাম দেবে না, যতক্ষণ না তুমি নিজেকে সেই দামের উপযুক্ত করে তোলো। তুমি যখন নিজের ভেতর শক্তি তৈরি করবে, নিজের উন্নতি ঘটাবে, নিজের সীমা ভাঙবে, তখনই পৃথিবী বাধ্য হবে তোমাকে সম্মান দিতে। তোমার চারপাশে যারা এখন তোমাকে অবহেলা করে, একদিন তারাই তোমার সামনে মাথা নিচু করবে। তাই আজ থেকে নিজের দাম নিজেই নির্ধারণ করো। কাউকে তোমার মূল্য ঠিক করতে দিও না। পৃথিবী বদলাবে না, তোমাকেই বদলাতে হবে। কারণ সত্যিকারের পরিবর্তন শুরু হয় নিজেকে মূল্য দিতে শেখার মধ্য দিয়ে। জীবনে এক সময় আসে যখন তুমি বুঝতে পারো কেউ তোমার পাশে থাকবে না, কেউ তোমার কষ্ট বুঝবে না, কেউ তোমার পরিশ্রমের মূল্য দেবে না। সবাই শুধু তোমার ফলাফলটা দেখতে চায়, কিন্তু সেই ফলাফলের পেছনে থাকা ঘাম, কষ্ট, অপমান, রাত জেগে কাজ করা কেউ দেখে না। তখনই তোমার ভেতরের শক্তিটা গড়ে ওঠে। তখনই তুমি বুঝতে পারো সম্মান কেউ দেয় না, সেটা নিজের হাতে কুড়িয়ে নিতে হয়। নিজের দাম বাড়াতে হলে তোমাকে নিজের সাথে যুদ্ধ করতে হবে, নিজের অলসতাকে হারাতে হবে, নিজের ভয়কে জ্বালিয়ে ছাই করতে হবে। পৃথিবী কখনোই তোমার দুঃখে থেমে থাকবে না। কেউ তোমার কান্না শুনে তোমার পাশে এসে দাঁড়াবে না। তুমি যতক্ষণ নিজেকে প্রমাণ না করছো, ততক্ষণ তুমি সবার চোখে অযোগ্য। কিন্তু যেদিন তুমি নিজের ভেতরের আগুনটা জ্বালিয়ে দেবে, যেদিন তুমি নিজের যোগ্যতার আলোয় চারপাশ আলোকিত করবে, সেদিন পৃথিবী বাধ্য হবে তোমাকে সম্মান দিতে। তাই আজ থেকেই সিদ্ধান্ত নাও, আর কারোর স্বীকৃতি নয়, শুধু নিজের উন্নতি। নিজের দামের মাপকাঠি অন্যের হাতে দিও না। তুমি যত বেশি শক্ত হবে, যত বেশি পরিশ্রম করবে, যত বেশি নিজের উপর বিশ্বাস রাখবে, তত বেশি পৃথিবী তোমার দিকে তাকাবে এবং একদিন তোমার নামই হবে সেই নাম যেটা সবাই শ্রদ্ধা করবে, যেটা শুনে মানুষ অনুপ্রেরণা পাবে। নিজের দাম বাড়ানো মানে শুধুমাত্র টাকা পয়সা বা সাফল্য নয়, বরং নিজের মানসিক শক্তি, নিজের চিন্তাভাবনা, নিজের শৃঙ্খলা বাড়ানো। তুমি যতদিন নিজের জীবনের দায়িত্ব অন্যের হাতে রাখবে, ততদিন কেউ তোমাকে মূল্য দেবে না। নিজের জীবনের হাল নিজে ধরো। সকাল থেকে রাত পর্যন্ত সময় নষ্ট করে অন্যকে দোষ দিয়ে, নিজের ভাগ্যকে দোষারোপ করে কেউ সফল হয়নি। তুমি যদি সত্যিই নিজের দাম বাড়াতে চাও, তবে নিজের প্রতিটা মিনিটকে মূল্যবান করতে হবে। ফোনে সময় নষ্ট করা, অভিযোগ করা, তুলনা করা, এসব বাদ দাও। বরং একটাই কাজ করো, নিজেকে গড়ো। জ্ঞান বাড়াও, দক্ষতা বাড়াও, শরীর গড়ো, আত্মবিশ্বাস বাড়াও। কারণ এই পৃথিবীতে কেউ তোমাকে সম্মান দেবে না যতক্ষণ না তুমি নিজেকে সম্মান করা শিখছ। নিজের উপর বিশ্বাস রাখো এবং নিজের মান বাড়াতে প্রতিদিন কিছু না কিছু করো। যদি তুমি প্রতিদিন একটু একটু করে এগো, একদিন সেই দিন আসবে যখন তোমাকে ছোট করে দেখা মানুষগুলো নিজেরাই তোমার পাশে দাঁড়িয়ে তোমার প্রশংসা করবে।
পৃথিবী কখনো দুর্বল মানুষকে শ্রদ্ধা করে না, কিন্তু যেই মানুষটা নিজের ভেতরের ভয়, দুঃখ, হতাশা জয় করে উঠে দাঁড়ায়, পৃথিবী তার সামনে মাথা নত করে। তাই থেমো না, নিজের উন্নতিতে বিনিয়োগ করো, নিজের যোগ্যতাকে এমন জায়গায় নিয়ে যাও যেখানে তোমার উপস্থিতিই হবে সম্মানের প্রতীক। নিজের দাম বাড়াও, কারণ পৃথিবী কখনো কাউকে মূল্য দেয় না যতক্ষণ না সে নিজেকে প্রমাণ করে দেখায়। জানো, এই পৃথিবীতে কেউ তোমাকে তোমার প্রাপ্য সম্মানটা সহজে দেবে না। তুমি যতদিন তাদের চোখে সাধারণ থাকবে, ততদিন তারা তোমাকে অবহেলা করবে। কিন্তু একবার যদি তুমি নিজের দাম বাড়িয়ে ফেলো, নিজের ক্ষমতা প্রমাণ করে দাও, তখন সেই মানুষরাই তোমার সামনে মাথা নিচু করে দাঁড়াবে। এটাই বাস্তবতা। এই পৃথিবীতে সম্মান কেনা যায় না, এটা অর্জন করতে হয় নিজের পরিশ্রম দিয়ে, নিজের শৃঙ্খলা দিয়ে, নিজের রক্ত ঘামে গড়া প্রতিটি প্রচেষ্টায়। তুমি যদি নিজেকে প্রতিদিন একটু একটু করে উন্নত করো, তাহলে একদিন সেই উন্নতি এত বড় হয়ে উঠবে যে মানুষ তোমার কথা শুনবে, তোমার কাজ দেখবে আর বলবে, এই মানুষটা আলাদা। কিন্তু মনে রেখো, এই পরিবর্তনটা হঠাৎ করে আসবে না। একদিনে কেউ নিজের দাম বাড়াতে পারে না। প্রতিদিন সকালে উঠে নিজেকে একটু একটু করে জিততে হবে। হয়তো একদিন ব্যর্থ হবে, হয়তো ক্লান্ত হবে, হয়তো মনে হবে সব শেষ। কিন্তু সেই মুহূর্তে যদি তুমি থেমে যাও, তাহলে পৃথিবী তোমাকে ভুলে যাবে। আর যদি তুমি দাঁতে দাঁত চেপে লড়াই চালিয়ে যাও, যদি নিজের ভেতরের ভয়, আলস্য, ব্যর্থতা জয় করো, তখনই শুরু হবে তোমার নতুন অধ্যায়। নিজের দাম বাড়ানোর মানে হচ্ছে নিজের সীমা ভেঙে ফেলা। আজ যেটা অসম্ভব মনে হয়, কাল সেটা হবে তোমার অভ্যাস। মানুষ তোমার কথা শুনবে, তোমার মতামতকে গুরুত্ব দেবে, কিন্তু সেটা তখনই হবে যখন তুমি নিজেকে এতটা উন্নত করবে যে তোমার উপস্থিতিই হয়ে যাবে অনুপ্রেরণা। তুমি এখন যেখানেই থাকো না কেন, মনে রেখো, তোমার বর্তমান অবস্থান তোমার শেষ গন্তব্য নয়। তোমার মধ্যে এমন এক শক্তি আছে যা পাহাড় ভাঙতে পারে, যা দুনিয়ার যে কোনো বাধা অতিক্রম করতে পারে। শুধু বিশ্বাস রাখতে হবে আর অবিরাম চেষ্টা চালিয়ে যেতে হবে। পৃথিবী তোমাকে সম্মান দেবে তখনই যখন তুমি নিজেকে এমনভাবে গড়ে তুলবে যে তোমাকে উপেক্ষা করা অসম্ভব হয়ে যাবে। নিজের দাম বাড়াও, কারণ একদিন তোমার গল্প হবে অন্যের প্রেরণা, তোমার সংগ্রাম হবে অন্যের সাহস। তুমি যতদিন নিজেকে কম দামে বিক্রি করবে, ততদিন মানুষ তোমাকে ব্যবহার করবে। এটা তিক্ত হলেও সত্যি। পৃথিবী সবসময় সেই মানুষদেরই সম্মান দেয় যারা নিজেদের যোগ্যতার দাম বোঝে, নিজেদের মান বজায় রাখে। তুমি যদি নিজেকে তুচ্ছ ভাবো, তাহলে সবাই তোমাকে তুচ্ছ হিসেবেই দেখবে। কিন্তু যেদিন তুমি নিজের মান বাড়িয়ে ফেলবে, নিজের সীমাবদ্ধতা ভেঙে ফেলবে, সেদিন থেকে পৃথিবী বাধ্য হবে তোমাকে অন্য চোখে দেখতে। নিজের দাম বাড়ালো মানে অহংকার নয়, এটা আত্মসম্মান। এটা সেই অবস্থানে পৌঁছে যাওয়া যেখানে তুমি আর কারোর অনুমতির জন্য বাঁচবে না। তুমি নিজের পথ নিজেই বেছে নেবে, নিজের নিয়মে বাঁচবে। আজ হয়তো তুমি একা লড়ছ, কেউ বিশ্বাস করছে না তোমার স্বপ্নে, কেউ তোমাকে সমর্থন দিচ্ছে না। কিন্তু একদিন এই একাকিত্বই হবে তোমার শক্তি। কারণ যে মানুষ একা চলতে শেখে, সে কখনো থেমে যায় না।
তুমি কি জানো সফল মানুষরা কীভাবে নিজেদের দাম বাড়ায়? তারা সময় নষ্ট করে না, তারা প্রতিটি মুহূর্ত ব্যবহার করে নিজেদের উন্নতির জন্য। যখন অন্যরা ঘুমায়, তারা শেখে। যখন অন্যরা অভিযোগ করে, তারা কাজ করে। যখন অন্যরা ভয় পায়, তারা সামনে এগিয়ে যায়। এভাবেই ধীরে ধীরে তারা এমন এক জায়গায় পৌঁছে যায় যেখানে অন্যরা শুধু তাকিয়ে থাকতে পারে। তোমার জীবন তোমার হাতে। কেউ এসে তোমাকে বদলে দেবে না, কেউ এসে তোমার সম্ভাবনা বুঝে নেবে না। তোমাকেই নিজের সম্ভাবনাকে বাস্তব রূপ দিতে হবে। আজ থেকে প্রতিজ্ঞা করো, তুমি আর নিজেকে সস্তা করে তুলবে না। তুমি নিজের সময়, শক্তি আর মনোযোগ শুধু তাদের জন্যই দেবে যারা তোমার যোগ্য। যারা তোমাকে নিচে নামানোর চেষ্টা করবে, তাদের উপেক্ষা করো। পৃথিবী সবসময় তোমার কাজের ফলাফল দেখে বিচার করবে, তোমার কথার নয়। তাই কথা কম বলো, কাজ বেশি করো। নিজের প্রতি বিনিয়োগ করো, শেখো, বাড়ো, বদলে যাও। কারণ যতদিন তুমি নিজেকে উন্নত করবে, ততদিন পৃথিবী বাধ্য হবে তোমাকে সম্মান করতে। মনে রেখো, সফলতা কাকতালীয়ভাবে আসে না, এটা আসে প্রতিদিনের কঠিন পরিশ্রম, ত্যাগ আর দৃঢ় সংকল্পের ফলাফল হিসেবে। তুমি এখন যেখানেই থাকো না কেন, আজ থেকেই শুরু করো। ধীরে ধীরে নিজের জীবনকে এমনভাবে গড়ে তোলো যেন একদিন মানুষ বলে, এই মানুষটা একসময় সাধারণ ছিল, কিন্তু এখন সে নিজেই নিজের ব্র্যান্ড। নিজের দাম বাড়াও, কারণ পৃথিবী কখনো সস্তা জিনিসকে মূল্য দেয় না। যতক্ষণ না তুমি নিজের মূল্য বুঝবে, ততক্ষণ কেউ তোমার মূল্য বুঝবে না। তাই আজই সিদ্ধান্ত নাও, তুমি আর আগের মতো থাকবে না। তুমি হবে এমন একজন যার দিকে তাকিয়ে অন্যরা নিজেদের বদলাতে চাইবে। তুমি যদি এখন এটা শুনে থাকো, তাহলে বুঝে নাও তুমি হাল ছাড়োনি, তুমি এখনও লড়ছ। হয়তো জীবন তোমাকে অনেকভাবে ভেঙেছে, হয়তো তুমি ক্লান্ত, একা, অবসন্ন, কিন্তু এই যে তুমি এখনও শুনছ, এটা প্রমাণ তুমি হেরে যাওনি। এই পথটা সহজ নয়, কিন্তু অসম্ভবও নয়। তুমি যতবার পড়ে গেছো, ততবারই উঠে দাঁড়ানোই তোমার আসল শক্তি। জীবন তোমাকে বারবার পরীক্ষা নেবে, কিন্তু প্রতিটি কষ্টই তোমাকে আরও কঠিন, আরও শক্তিশালী করে তুলবে। মনে রেখো, ফুল কখনো সহজে ফোটে না, তাকে মাটি, অন্ধকার আর বৃষ্টির মধ্য দিয়েই ফুটে উঠতে হয়। তেমনি তুমিও নিজের অন্ধকার সময়ের ভেতর দিয়েই তোমার আলো খুঁজে পাবে। একসময় তুমি বুঝবে, যারা তোমাকে তুচ্ছ করেছিল, যারা তোমার উপর বিশ্বাস রাখেনি, তারাই একদিন তোমার সাফল্যের গল্প শুনে চুপ হয়ে যাবে। কিন্তু তখন তুমি তাদের দিকে তাকাবে না, কারণ তখন তুমি তোমার নিজের লড়াইয়ের জয় উদযাপন করবে। তুমি প্রমাণ করে দেবে, একা হয়েও সবকিছু সম্ভব, যদি ভেতরের আগুনটা জ্বলতে থাকে। এই আগুনটাকেই ধরে রাখো, কারণ একদিন এই আগুনই তোমার নামটাকে ইতিহাসে লিখে দেবে। তুমি আজ হয়তো ভাবছো, আমি কি পারবো? হ্যাঁ, তুমি পারবে, যদি হাল না ছাড়ো। মনে রেখো, প্রতিদিন একটু একটু করে যখন তুমি নিজের উপর কাজ করো, তখন তুমি তোমার ভবিষ্যৎকে বদলে দিচ্ছ। তুমি এখন যেভাবে বাঁচছ, ঠিক সেটাই তোমার আগামীকাল তৈরি করছে। তাই আজকেই শুরু করো, এখনই, কারণ আগামীকাল নয়, তোমার সময় এখনই। আর যদি এই কথাগুলো তোমার মনে ছুঁয়ে যায়, যদি তুমি সত্যিই নিজের জীবনে বদল আনতে চাও, তাহলে চ্যানেল Power Mind Bangla-র সঙ্গে থেকো। লাইক দিও, কমেন্ট করে জানাও তুমি এখনও লড়ছো কিনা, আর সাবস্ক্রাইব করে রাখো, কারণ তোমার ভেতরের সেই শক্তিটাকে জাগানোর এই যাত্রা এখানেই শেষ নয়, এটা কেবল শুরু। Power Mind Bangla তোমার সঙ্গে আছে, তোমার পথ চলার প্রতিটা ধাপে। মনে রেখো, থেমো না, লড়ে যাও, কারণ তোমার কষ্টই একদিন তোমার সবচেয়ে বড় শক্তি হয়ে উঠবে।